নমস্কার, ঘরে বাইরে আমরা ব্লগে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আড্ডা। শুরুতেই বলবো কেন এই ব্লগিং চ্যানেলটা খোলা। চারপাশে প্রচুর প্রচুর মানুষ সেলিব্রিটিদের খুঁটিনাটি জানতে প্রচণ্ড আগ্রহ বোধ করে, কিন্তু ডেফিনেটলি তারা সেলিব্রিটি যখন, তাদের তো অনেক অনেক গুণ আছে, কিন্তু আমাদের চারপাশে যদি চোখ কান খোলা রাখা যায় তাহলে দেখতে পাওয়া যাবে প্রচুর মানুষ ভীষণ ট্যালেন্টেড। সেই ট্যালেন্টেড মানুষদের পরিচয় দেওয়ার জন্য, তাদের জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমার এই চ্যানেলটা খোলা। এটাই আমার একমাত্র উদ্দেশ্য। আজকে আমার পাশে যে আছে তার নাম মিসেস সোমা চট্টোপাধ্যায়। নমস্কার সোমা। সোমা নানান রকম গুণের অধিকারী। কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব, মানে নিজেই আমি খেই পাচ্ছি না ইন্ট্রোডাকশনটা ঠিক কোথা থেকে দেওয়া উচিত। সোমা ছোটবেলা থেকেই পড়াশোনায় ভীষণ ভালো এবং ওর সম্পর্কে যেটা এই মুহূর্তে না বললে নয়, ও কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষিকা। আমরা ওর মুখ থেকেই জানব ওর জীবনের খুঁটিনাটি নানান তথ্য। তার আগে জেনে নেব সোমার ব্যাগ খুললে বা ব্যাগে যে সাইড ব্যাগটা ও কাঁধে নেয় সেটার মধ্যে উঁকি দিলে কোন তিনটে জিনিস পাওয়া যাবেই, যে তিনটে জিনিস ছাড়া সোমা রাস্তায় বেরোনোর কথা ভাবতেই পারে না। সোমা বলো, তোমার ব্যাগে কোন তিনটে জিনিস থাকলে তুমি কমফোর্টেবলি রাস্তায় বেরোতে পারবে?
একটা তো প্রথমেই মোবাইল, দ্বিতীয় হচ্ছে বাড়ির চাবি, আর তৃতীয় হচ্ছে লিপস্টিক। মানে আমি খুব ঠোঁট রাঙাতে ভীষণ ভালোবাসি, আমাকে ভালো লাগে, সেই জন্য এই তিনটে এসেনশিয়াল আমার ব্যাগে থাকেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লিপস্টিক তোমাকে খুব আকৃষ্ট করে, তাই তো?
একদম, হ্যাঁ হ্যাঁ।
তুমি এখনো যে লিপস্টিকের রংটা পরে আছো সেটা অসাধারণ। তো এখন তুমি কোন ব্র্যান্ড ইউজ করছো?
এটা নতুন অ্যাড হয়েছে, এটা হচ্ছে সুগার।
সুগার।
হ্যাঁ।
আচ্ছা, এখন সুগার ছাড়া ভাবাই যায় না। এক্স্যাক্টলি। তো যাই হোক, এবার আমরা সোমার কাছে জানবো। সোমা, তোমার মেয়েবেলাটা যদি তুমি আমার দর্শক বন্ধুদের বা আমার ভিউয়ারদের শেয়ার করো, যে তুমি কোথায় বড় হয়েছো, তোমার কোন কোন বিষয় ছোটবেলা থেকে ইন্টারেস্ট ছিল, তোমার পরিবার, সেইটুকু আপাতত আমরা জানবো তোমার কাছ থেকে। তুমি কোথায় বড় হয়েছো? বর্ন অ্যান্ড ব্রট আপ কলকাতায়, তাই তো?
হ্যাঁ, জন্ম বেহালায়, এই সত্যেন রায় রোডে জন্ম আমার। ওখান থেকে আমার বাবা যেহেতু সরকারি চাকরি ছিলেন, মা স্কুল টিচার ছিলেন বেহালা অঞ্চলে, তো আমরা ঠাকুরপুকুরের যে সরকারি কোয়ার্টার্স আছে ওইখানে বড় হয়েছে। এবং ওই সময়টা মানে সত্যি গোল্ডেন পিরিয়ড। তারপরে আমরা বাড়ি করে চলে যাই ডায়মন্ড পার্কে, এবং ওখান থেকেই আমি 12 কমপ্লিট করেছি, ইঞ্জিনিয়ারিং করেছি, মাস্টার্স করেছি, বিয়ে হয়েছে ওখান থেকে।
আচ্ছা, অসাধারণ।
তারপরে আমি সুইচ করে গেছি রুবিতে, এখন আমি রুবিতে থাকি।
আচ্ছা, তো তোমার একদম মেয়েবেলাতেই কি তুমি কখনো স্বপ্ন দেখেছিলে যে তুমি একদিন ইঞ্জিনিয়ারিং পড়বে বা এরকম কিছু?
সেরকম
ছোটবেলার সোমার সাথে তুমি যখন ইঞ্জিনিয়ারিং পড়েছো সেই সোমাকে রিলেট করতে পারতে?
না, না।
পারতে না। আচ্ছা, মানে তুমি ছোটবেলায় হয়তো অন্য কিছু ভেবেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমাকে বলো যে ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে বা ইঞ্জিনিয়ারিং পড়ার সময়, ইঞ্জিনিয়ারিং পড়া তো খুব একটা সহজ কথা নয়, তো তুমি পড়েছো, নিশ্চয়ই তুমি খুব মেধাবী ছাত্রী, সেই জন্যই পড়তে পেরেছো। কিন্তু আমাকে বলো যে কোনো হার্ডলস ফেস করেছো পড়ার সময়?
হ্যাঁ, হার্ডল ফেস করেছি, যেহেতু সেই অর্থে ইঞ্জিনিয়ারিংয়ে যাব বলে আমি মাইন্ডসেট ছিল না। আমার ইচ্ছা ছিল হয় আমি ইংরাজি অনার্স পড়বো, না হলে বায়ো সায়েন্স পড়বো। মানে যেহেতু মা বায়োলজি টিচার, তো আমার একটা বায়ো সায়েন্সের প্রতি একটা আকর্ষণ ছিল। কিন্তু কোনো কারণে আমার নম্বরটি কম থাকার জন্য এবং আমি ওইদিকে যেতে না পারার জন্য আমি ইঞ্জিনিয়ারিংয়ে আসি। এবং ওই যে ইঞ্জিনিয়ারিংয়ের সুযোগ পাওয়াটা আমার কাছে ইনিশিয়াল খুব টাফই ছিল। মানে তারপরে যা হয়, আমরা প্রোটেক্টেড পরিবেশে বড় হয়েছি, বাবা মা সবাই মিলে আমাকে সাপোর্ট দিয়েছেন বলে আমি মোটামুটি সম্মানজনকভাবে উতরে গেছি।
তুমি তো বোধহয় মানে তোমার বোধহয় একটি ছোট বোন আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বোন আছে।
হ্যাঁ, বোনও কি এখন কলকাতাতেই থাকে?
না, বোন হায়দ্রাবাদে, ও ওখানে চাকরি করেন, ও HR manager, এবং হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ওখানে পোস্টেড, এবং আমাদের মানে যাতায়াত আছে, এবং আমি কিছুদিন পরেই বোনের সাথে দেখা করতে যাচ্ছি।
না। বাহ বাহ, দারুণ মজার ব্যাপার। তো আমাকে বলো যে তুমি পড়াশোনা মানে কোথায় তুমি যে ইঞ্জিনিয়ারিং পড়েছো, তুমি কোথায় পড়েছো?
আমি প্রাইভেট অর্গানাইজেশনে পড়েছি, যেটা ইনস্টিটিউট টেকনো ইন্ডিয়া গ্রুপ, যেটা এখন বেশ মানে রিনাউন্ড একটা গ্রুপ প্রাইভেট ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, সেখান থেকে আমি আমার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রেট। কি নিয়ে পড়েছো?
ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, ECE যেটাকে বলা হয়।
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। আমার খুব ভাল লাগছে যে আমি এরকম একজন গুণী মানুষের পাশে বসে আছি আজকে এবং তার ইন্টারভিউ নিচ্ছি। তো যাই হোক, আমাকে বলো তুমি মানে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করার পর নিশ্চয়ই বিয়ের সিদ্ধান্ত নাও, নাকি তার আগেই? মানে তোমার কি প্রেমের বিবাহ নাকি অ্যারেঞ্জড ম্যারেজ?
প্রেমের বিবাহ।
আচ্ছা, বাহ দারুণ, বাহ দারুণ দারুণ। তো তোমার হাজবেন্ডের সাথে পরিচয় কিভাবে? একটু যদি।
ওই ইঞ্জিনিয়ারিং কলেজে আমার মানে বেঞ্চমেটই ছিল, সেই ক্ষেত্রে সেই সুযোগটা নিয়েছি আমি।
আচ্ছা।
এখন সে আমার হাজব্যান্ড।
আচ্ছা।
আমার ফার্স্ট ইয়ার না, সেকেন্ড ইয়ার থেকে আমাদের সম্পর্ক।
আচ্ছা, তো ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াকালীনই তোমার প্রেম হয় এবং তার মানে তোমরা দুজনে একই ফিল্ডে আছো, তাই তো? বাহ, দারুণ ব্যাপার। এবার তুমি আমাকে যেটা বলবে সেটা হচ্ছে তোমার হাজবেন্ড এখন কিসে আছে? মানে ও এই ফিল্ডেই আছে? এই ফিল্ডেই আছে।
একদম একদম, এই উনিও শিক্ষক, আমিও শিক্ষক, শিক্ষিকা।
আচ্ছা, বাহ, মেড ফর ইচ আদার যাকে বলে। তো তো আমাকে বলো এবার যে তোমার বোধহয় দুটো সন্তান, তাই তো? একটা ছেলে একটা মেয়ে। তো ওদের মানে তুমি যখন মাতৃত্বের শুরুতেই যাই, যে তুমি মাতৃত্বটাকে কিভাবে মানে মানে কিভাবে এনজয় করেছো?
হ্যাঁ, মানে যেটা হয় কেরিয়ার একটা জিনিস, যেটা মানে বিয়ে যখন করি তখন কেরিয়ারের একদম সূচনায় ছিল, সেজন্য একটু লেটেই মানে কনসিভ করার প্ল্যান করি। যথারীতি এবার তাতে কি হয়েছিল, সব কিছু ম্যানেজ করেছি। আমার যমজ সন্তান, মানে একটি ছেলে একটি মেয়ে, দুজনেই এখন 13 বছর, 13+ টিনেজার।
গ্রেট। আচ্ছা। হ্যাঁ।
তো ওই জীবনটা ভালোই, মানে দুজনকে সামনে একসাথে বড় করছি, ছোট থেকেই খুবই ক্লোজ আমরা, তো চলে যাচ্ছে।
না, তুমি যে এত একটা ইম্পর্টেন্ট মানে রোল প্লে করছো, মানে নিজের জীবনে, মানে ধরো দুটো বাচ্চাকে সামলাচ্ছ, প্রফেশনাল লাইফ হ্যান্ডেল করছো, তো এই দুটোকে কিভাবে ব্যালেন্স করছো?
হ্যাঁ, এটা একটা মানে সত্যি একটা টাফ জব ছিল, এবং এক্ষেত্রে আমি বলবো যে আমি আমার ইনলস, মানে আমার শাশুড়ি মা, বিশেষ করে আমার মা, এনারা আমি যখন কলেজ অফিস যেতাম তখন সাপোর্ট দিতেন।
হুম। আচ্ছা।
তারপরে এই কারণে একটা স্যাক্রিফাইসিং আছে আমার, সেটা হচ্ছে আমি না সঠিক সময় পিএইচডিটা কমপ্লিট করতে পারিনি, যেহেতু আমি মাতৃত্ব এবং দুই সন্তানের মানুষ করাটাকে গুরুত্ব দিয়েছিলাম, সেক্ষেত্রে ওইখানে আমি একটু এখন অবধি পিছিয়ে আছি।
ও আচ্ছা। হুম। হুম।
তবে হ্যাঁ, আমি ওটা আবার শুরু করেছি এবং আশা করি শিগগিরই আমার নামের আগে ডক্টর সোমা চট্টোপাধ্যায় জুড়ে যাবে।
বাহ, দারুণ, তোমাকে অনেক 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 শুভেচ্ছা।
Thank you.
তো আমাকে বলো যে জীবনে কখনো রিলেশনশিপ নিয়ে কাউকে কখনো কোনো সাজেশন দিয়েছো?
ও, সব সময়।
বাহ, তো মানে কিরকম suggestion, positive suggestion or negative suggestion কিরকম?
আমার যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আসে তারা সবাই 18+ এবং তারা সবাই সাবালক, তো সুতরাং স্টুডেন্টরা কেন জানি না আমাকে খুব ফ্রেন্ডলি মনে করে। হয়তো মা বা দিদি বা অ্যাটলিস্ট আন্টি যেরকম হয় বাড়ির তাদেরই ভাবে, তো ওরা সবসময় খুব ওপেন টু মি মানে বলে। এবং আমি যদি মনে করি যে কোনো স্টুডেন্ট এগোতে চাইছে, অবশ্যই পজিটিভ সাপোর্ট দিই। বা কখনো কখনো যদি মনে হয় যে তারা কোথাও ভুল করছে, আমি হয়তো মুখের উপর বলতে পারি না, কিন্তু আমি বলিয়ে দিই যে দেখো এটা ভেবে দেখো একবার।
হুম
তো সাজেশন আমি সবসময় দিই, ইভেন এখনো।
হুম হুম। তার মানে তুমি শুধু তোমার স্টুডেন্টদের কাছে টিচার নয়, তুমি তাদের একটা ভালো বন্ধুও, তাই তো?
হ্যাঁ, মেন্টার মেন্টার কাউন্সিলর যাই বলে থাকো।
মেন্টার, এক্স্যাক্টলি। বাহ, দারুণ। মানে একসঙ্গে তুমি অনেকগুলো কাজ করছো। যেটা আমি আরো জানি সোমার সম্পর্কে, সোমা কিন্তু মানে ভীষণ ভালো ডান্সার এবং ও বহু কাল ধরে এই ডান্সিংটাকে ধরে রেখেছে। আমি জানি না এই মুহূর্তেও করছে কিনা, মানে আমি বলতে পারি যে 2 বছর আগেও কিন্তু ফেসবুক জুড়ে শুধু ওর নাচের ছবি দেখতাম, এবং শুধু ও নয়, ওর সঙ্গে ও ওর মেয়ের সঙ্গেও প্রচুর নাচ করেছে। মানে এটা কিন্তু রীতিমতন গড গিফটেড। আমাকে বলো তোমার নাচের প্রসঙ্গে যদি কিছু বলো, মানে আমার এক্সটেন্ডেড ফ্যামিলিকে।
হ্যাঁ, মানে আমরা খুব ছোটবেলা থেকে নাচ করি, 3.5 বছর থেকে নাচে ভর্তি হয়েছিলাম, নাচ শিখছি। মানে শ্রীরূপার সাথেও একসাথে নাচ করেছি। মানে আমি ফরচুনেট, ও এত ভালো নাচে, ওর সাথে পাশে দাঁড়িয়ে নাচ করার সৌভাগ্য আমার হয়েছে। আর মেয়ের একটা নাচের প্রতি ন্যাক আছে, কিন্তু আর আমিও মানে ও যেটা বললো যে 2 বছর আগে ইভেন লকডাউনেও আমি নাচ করতাম। নাচ এত ভালোবাসি, মানে আমি এখনো স্বপ্ন দেখি আমার একটা স্টেজ শো হচ্ছে, আমি সেখানে নাচ করছি, কিন্তু আমার যেহেতু বয়সের একটা ফ্যাক্টর এসে গেছে, প্লাস একটু শারীরিক কোমরে একটা ব্যথা ধরে গেছে, তো কন্টিনিউয়াস কোনো ক্লাসিক্যাল ফর্ম করা আমার পক্ষে খুব কষ্ট হয়ে যায়।
বাহ,
শখের নাচ করি, যেমন ধরো টিচার্স ডে বা কলেজের কোনো রিউনিয়ন হলো, সেখানে স্টুডেন্টদের আবদারে সোমা ম্যাডাম নাচ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ। না, সোমা কিন্তু শুধু মানে সোমার সব থেকে পজিটিভ যেটা আমি ফিল করেছি, ওর মধ্যে একটা ভীষণ পজিটিভ ভাইবস আছে, এবং ওর যে এই যে হাসি হাসি মুখটা দেখছেন, আমার মনে হয় মানে এটা আমি 100-এ 100 বলতে পারি, ও বোধহয় শুধু ঘুমোতে গেলে ওর মুখটা বন্ধ হয়, না হলে সব সময় ওর ওই হাসি হাসি মুখটা মানে থাকে। এবং আমি সবার মানে গডের কাছে প্রেয়ার করছি তোমার জন্য, তুমি যেন মানে যতদিন তুমি এই পৃথিবীতে থাকবে তুমি যেন এরকম সুন্দরভাবে এরকম হাসি হাসি মুখ নিয়েই থাকতে পারো। আচ্ছা, তো আমাকে বলো যে আমি তোমার সাথে একটা র্যাপিড ফায়ারে যাব। তো সেই র্যাপিড ফায়ারে যাওয়ার আগে আমি তোমাকে জিজ্ঞেস করতে চাইছি যে এই ঘরে বাইরে আমরা এই প্ল্যাটফর্মটাতে এসে তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, মানে এই অপরচুনিটি পাওয়াটা। শ্রীরূপা যখন আমাকে বলেছে আমি দ্বিধা করিনি, কারণ এই ওর এফার্টটা আমি অনেকদিন থেকে দেখছি। ও যে একদম ঘরোয়া পরিবেশ থেকে কি সুন্দর, মানে ও তো সেলিব্রিটি নয়, আর কিন্তু আমাদের যে সম্মানটা দিচ্ছে, আমি খুব অপরচুনিটিটা যেরকম নিয়েও নিয়েছে এবং ওকে খুব অভিনন্দন জানাই যে অনেক আগে বাড়বে
Thank you, thank you so much.
এবং ও Successful হবে, মানে I am sure. সত্যি সত্যি।
Thank you. আচ্ছা, আমাকে বলো, কলকাতা নাকি কলকাতার বাইরে?
কলকাতা।
কলকাতা। তো কলকাতার মানে এই যে কলকাতা ফ্লেভারটা বা কলকাতায় থাকাটা পছন্দ করো, এটার কি কোনো পার্টিকুলার রিজন আছে? না আছে?
হ্যাঁ, আছে।
কি রিজনটা কি?
বাবা মা, তারপরে আমার বন্ধু বান্ধব, চাকরি, সবচেয়ে বড় কথা ভাষা।
বাবা মা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এত সুন্দর একটা মিষ্টি ভাষা আমার খুব মানে প্রিয়। মানে আমি এখনো ম্যাক্সিমাম লেখাপড়া হয়তো হরফে করি না, কিন্তু বাংলা ভাষায় ছেলে মেয়েকেও বলি, বাংলা ভাষাটা খুব প্রিয়।
আচ্ছা। বাংলা ভাষাটা আমারও খুব প্রিয়। যাই হোক, এবার আমাকে বলো যে তোমার কোন রংটা বেশি ভালো লাগে?
লাল।
লাল।
আমরা আজকে দুজনেই লাল।
এক্স্যাক্টলি, মানে কোইন্সিডেন্টলি দুজনেই লাল।
হ্যাঁ, একদম
এবং লালটা হচ্ছে আমার মনে হয় তোমার মনের রং, তুমি ঠিক যেমন তোমার সঙ্গে লালটাই যায়, ঠিক আছে?
একদম
আচ্ছা, এবার আমাকে বলো যে তুমি ফুডি?
প্রচন্ড।
আচ্ছা, যদি তুমি ফুডি হও তাহলে বলো, তোমার সামনে যদি কেউ বিরিয়ানি রাখে, আরসালানের বিরিয়ানি, আর পাশে যদি তোমার সামনে কেউ চাইনিজ রাখে, তুমি কোনটা প্রেফার করবে?
আরসালান বিরিয়ানি, চিকেন মাটন দরকার নেই, আলু অ্যান্ড রাইস।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। তো এটা জানা রইল। আরেকটা বলো যে কলকাতার ফুচকা নাকি ওই বাইরের গোলগাপ্পা, কোনটা?
ফুচকা, যেটা একদম পিওর ফুচকা, টক জল দিয়ে, পুদিনাও নয় বা অন্য কোনো ফ্লেভারও নয়, মিষ্টি চাটনিও নয়, একদম টক জলের ফুচকা।
ফুচকা। হ্যাঁ, পিওর ফুচকা, টক জল দিয়ে ফুচকা। আচ্ছা, আমাকে বলো যে আমাদের সমাজে চারপাশে প্রচুর ঘটনা ঘটেই চলছে অনবরত। তো আমাদের সম্প্রতি মমতা শঙ্করের প্রসঙ্গে বলি, মানে ওনার সম্পর্কে বলার ধৃষ্টতাও আমার নেই, মানে I was a dancer এবং আমি ওনাকে যথেষ্ট রেসপেক্ট দিই। তারপরেও বলছি, উনি একটা মানে শাড়ির আঁচল নিয়ে বলেছিলেন যে ওটা ওনার মানে একটা নিজের পার্সোনাল মতামত ছিল যে শাড়ির আঁচল কিভাবে পরলে যেটা ওনার ভালো লাগে। তো সেই মমতা শঙ্কর বিতর্কে তুমি কি কিছু বলতে চাও? মানে তুমি কি ওনার সাথে সহমত, না তুমি আলাদা কিছু মত পোষণ করো?
শ্রদ্ধেয় মমতা শঙ্কর সম্পূর্ণ নিজের মতামত বা চিন্তাটা হয়তো ব্যক্ত করেছেন। ওনার হয়তো উনি অন্য কিছু বলতে গেছিলেন বা হয়তো সেটার বিকৃতি হয়েছে বলবো না, আমাদের হয়তো কোথাও অন্যরকম বুঝতে হয়েছে। কিন্তু যেখান থেকে সূত্রপাত হয়েছে, দেখুন আমরা তো নারী, আমরা ছোটবেলা থেকে যখন আমাদের পোশাক আশাক নিয়ে আমরা যথেষ্ট সচেতন, আমাদের মা বা আমাদের গুরুজনরা কিন্তু কখনোই আমাদের বলেননি যে এমন কিছু পরো না বা যেটা তোমার ক্ষতি হবে বা যেটা তোমার জন্য আমাদের মাথা হেঁট হবে। তো সেজন্য শাড়ির আঁচল, ব্লাউজের হাতা, এটা কিন্তু কোনো ম্যাটার করে না। মানে আমরা জানি যে আমি সর্বাঙ্গ ঢেকে রয়েছি, কিন্তু তাও আমার সাথে মানে কথার কথা যে ধর্ষণ হবে না বা আমার সাথে মলেস্টেশন হবে না, এর কোনো গ্যারান্টি কিন্তু নেই। যারা করবেন সেটা তাদের বিকৃতি মানসিকতা, তার জন্য আমার জামা কাপড় কিন্তু কখনো থাই হয় না।
একদম। হুম।
মমতা শঙ্কর যেভাবে উনিও নিশ্চয়ই আমাদের মতো ধারণা পোষণ করেন। আমার মনে হয় যে কোথাও একটা গ্যাপ থেকে গেছিল বা হয়তো এক্সপ্রেশন বা প্রেজেন্টেশনের গন্ডগোল হয়েছিল বলে সেটা একটা বিতর্ক হয়েছে। যাই হোক, মানে আমরা সবাই নারী, আমরা আমাদের শালীনতা বজায় রেখেই পোশাক পরি।
একদম। আচ্ছা, আমাকে বলো যে এই যে এত বাজারে এই স্পেশালি ভোটের পরে, আমি জানি না তুমি বাজার সম্পর্কে কতটা ওয়াকিবহাল, তাও আমি এই প্রশ্নটা করছি। এটা আমি সাধারণ মানুষের কথা ভেবেই তোমাকে প্রশ্নটা করছি। বাজার আজকের ডেটে আগুন, মানে সবজি বাজারে জাস্ট হাত দেওয়া যায় না। তো একদম মানে আমরা তো ধরো মধ্যবিত্ত, কিন্তু ধরো অনেক নিম্নবিত্ত মানুষও আছে যারা দিন আনে দিন খায়। তো তো আমার মনে হয় যে এই বাজারে আগুন নিয়ে তোমার যদি কিছু বক্তব্য থাকে, তুমি যদি বলো আমাদের সাথে, মানে এটা নিয়ে একটা সত্যি প্রতিবাদ হওয়া দরকার। কেউ কোনো প্রতিবাদ করছে না বলে আমার মনে হচ্ছে এটা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তোমার কি মতামত এই বিষয়ে?
এইটা এক্ষেত্রে মানে মতামত দিতে গেলে যেহেতু আমাদের একটা স্ট্রং মতামত আছে এবং আমাদের সংসারে যেহেতু আমরা দুজন রোজগেরে, হয়তো দাম বাড়লেও আমরা কিনে খাবো, কিন্তু বা কোথাও না কোথাও একটা বিরক্তি বা সমাজের প্রতি যে ভোট আসে ভোট যায় তাতে আমাদের কি লাভ হয় আমরা না এখনো বুঝতে পারি না।
এক্স্যাক্টলি।
ভোট আসে, নেতারা নির্বাচিত হন, আমরা ভোট দিই একটা আশা করে, তো কিন্তু দেখা যাচ্ছে যে তার পরবর্তীকালে আমাদের সেই আশাটা সম্পূর্ণ নিরাশা হয়ে যায় এবং প্রতি পদক্ষেপে আমাদের উপর দিয়েই সেইটা যায়, মানে ভুক্তভোগী হচ্ছে আমরা।
হুম।
তো এই ক্ষেত্রে আমি মানে খুবই দুঃখ পাই এগুলোতে যে সবাই এত কি বলে মানে আশা দেন, তারপর এত নিরাশ করেন কিভাবে? মানে ওনারাও তো মানুষ, আমরাও তো মানুষ, আমরা না থাকলে ওনারা কেন থাকবে না? তো পলিটিক্যাল একটা পয়েন্ট অফ ভিউ থেকেই যায়, কিন্তু এটা না অনুচিত, হওয়া উচিত না, এবং অবশ্যই প্রোটেস্ট দরকার। এবং আমি বলবো আমাদের যারা আমরা করছি, আমরা যদি প্রোটেস্ট করতে পারি তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু সেই সুযোগটা জানি না, করি না, বা হয়তো পিছিয়ে থাকি।
হুম। হ্যাঁ, মানে সবাই ভাবছে ঠিক আছে কালকে কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
আর আমরা যারা পারছি তারা হয়তো পারছি, কিন্তু যারা সত্যিই পারছে না, যারা ধরো আমাদের বাড়িতে আমাদের হেল্প করছে, তারা দেখছে যে আমরা বা ব্যাগ ভর্তি করে সবজি কিনছি, তাদের কিন্তু মনের মধ্যে কোথাও কখনো উকি মারে একবার হলেও, এটা আমার বিশ্বাস, যে আমরা কিনতে পারছি না সেভাবে, তারা কি দিয়ে ভাত খাচ্ছে প্রত্যেকদিন আমরা নিজেরাও জানি না, ঠিক আছে। তো এটা আমার মনে হয় এটার একটা চরম প্রতিবাদ দরকার, ঠিক আছে, মানে অ্যাজ এ মানে নাগরিক আমার মনে হয়। তোমারও কি সেম মনে হয়?
একদম একদম মনে হয় ওই একটা আশা থাকে যে হয়তো ওনাদের শুভবুদ্ধি জাগ্রত হবে শীঘ্র, ওনারা সিচুয়েশন হয়তো কালকে দেখবো যে আবার সব সমান হয়ে যাচ্ছে, হয়তো বাজারে এখন আলুর দাম 60 টাকা বা 40 টাকা যাই হোক, আবার সেটা কমে যাবে।
একদম। হুম হুম হুম।
আমি যেমন কিনছি, আমার বাড়িতে যে রঞ্জিতা আছে বা যে শ্রাবণী আছেন, যারা আমাদের সারাক্ষণ হেল্প করছেন, তারাও আমাদের মতো হাসি মুখে খাবার পাবে বা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই মানে সিচুয়েশন বা পরিস্থিতি নিয়ে শ্রীরূপা যেরকম বলছে, মানে উদ্বিগ্ন এবং চিন্তিত।
একদমই তাই। যাই হোক, খুব ভালো লাগছে সোমা তোমার সাথে কথা বলতে পেরে। আমাকে বলো যে তোমার কোনো হিডেন ট্যালেন্ট আছে যেটা আমরা অনেকেই জানি না কিন্তু তোমার মধ্যে আছে বলে তোমার বিশ্বাস?
কালচারাল একটা ইনক্লিনেশন তো সবসময় ছিল, যেহেতু নাচ ছোটবেলা থেকে ভীষণ ভালোবাসতাম। তো এখন কি হয়েছে, নাচটা যেহেতু পারি না শারীরিক কারণে, গান শেখাটা খুব শখ। ইভেন আমি অনলাইনে গানও শিখতে শুরু করেছিলাম, কিন্তু কন্টিনিউ করতে পারিনি।
বাহ, এই যে তোমার মধ্যে ইচ্ছেটা, তার মানে তোমার ইচ্ছে শক্তিটা প্রচন্ড, তোমার প্রাণ শক্তি, তোমার ইচ্ছে শক্তি, এটাই কিন্তু তোমার একটা মানে খুব মানে তোমাকে আলাদা করা যায়।
হ্যাঁ, প্রচন্ড। হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাকে সবসময় ধরে রেখো। আর আমাকে বলো, এই যে নিট নিয়ে যে রেজাল্টের যে গন্ডগোলটা হলো, তুমি একজন ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষিকা, আমি তোমার কাছ থেকে জানতে চাইছি এ বিষয়ে তুমি কি বলবে, মানে তোমার কি মতামত? এই যে স্টুডেন্টগুলো কত অসহায় পরিস্থিতির মধ্যে অনেকেই যাচ্ছে, ঠিক আছে, মানে প্লাস ধরো এই যে এসএসসি দিয়ে যারা সত্যি ডিজার্ভিং ক্যান্ডিডেট তারা চাকরি পাচ্ছে, মানে যাদের সত্যি পাওয়া দরকার তারা পায়নি, অথচ অন্য কেউ পেয়ে গেছে সেই সিটটাতে। তো আমার মনে হয় এগুলো নিয়েও না আমাদের প্রত্যেকের খুব অ্যাওয়্যার হওয়া উচিত, নালে একটা সুন্দর সমাজ গড়ে উঠতে পারে না। তো অ্যাজ এ টিচার যদি তুমি কিছু বলো।
এই যে দুর্নীতি চলছে, এগুলো কিন্তু আজকে বা হঠাৎ করে গড়ে ওঠা জিনিস নয়, এটা অনেক দিন ধরেই চলছে। বলতে হবে মিডিয়াকে thank you যে তারা ঠিক সময় আজকে এটা এক্সপোজ করেছেন। এবার নিট তো আমরা ধরো ভাবছি যে আমাদের পাশে তো কারোর হয়নি, কিন্তু সিচুয়েশনটা যখন আমাদের বাড়ির মধ্যে ঢুকে যাবে তখন কিন্তু আমাদের চোখের জল ফেলেও শেষ হবে না। তো অবিলম্বে স্ট্রিক্ট হওয়া উচিত নিট এবং নিট স্ক্যাম, বিশেষ করে শুধু নিট স্ক্যাম নয়, এবং এসএসসি, এই যে দিনের পর দিন আমাদের ভাই বোনেরা রাস্তায় পড়ে আছেন এবং সত্যি বলতে কি আজ যারা সাথে আছেন কাল তারা থাকতে পারছেন না হয়তো, তাদের ব্যাপারে এই জিনিসটা দ্রুত নিষ্পত্তি হওয়া দরকার। অ্যাজ আ ইঞ্জিনিয়ারিং টিচার বা বলো যে একটা প্রাইভেট অর্গানাইজেশনে আছি, আমি না খুব ভয় পাই সরকারি কিছুতে যুক্ত হতে, কারণ হয় সেখানে কোনো স্ক্যাম থাকবে, নয় সেখানে কোটা থাকবে, নয় সেখানে আমাকে ডিপ্রাইভ করার জন্য অনেক কিছু।
হুম,
আমি চাইবো আমার ছেলে মেয়েও যেন কোনোদিন এরকম পরিস্থিতির মধ্যে না পড়ে, সেজন্য পুরোটাই আমি যতই বেসরকারি, কারণ বেসরকারি ভালো নয়, কিন্তু এখন সরকারি সিস্টেমটার প্রতি আমার কোনো ভরসা নেই।
একদম না পড়ে। হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
সত্যি বলছি, শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এত স্ক্যাম, এত স্ক্যাম, আমরা তো মা, আমাদের কিন্তু অনিশ্চয়তা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, একদম। যাই হোক, খুব ভালো লাগলো আমাদের দুজনের আড্ডাটা। যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি সত্যি আমাদের এই আড্ডাটা আপনাদের প্রসঙ্গত মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভালো লাগবে। ইনফ্যাক্ট আমি মোটিভেটেড হব, ঠিক আছে, সেটা পরের কথা। আমি এরকম আরও আরও হিডেন ট্যালেন্টকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আপনারা যত সাবস্ক্রাইব করবেন তত মানুষকে আমি আপনাদের সামনে এরমভাবে আড্ডায় বসাতে পারবো। আমি সেই উৎসাহটুকু আপনাদের কাছ থেকে চাইছি, আশা করি সেইটুকু নিশ্চয়ই পাবো। আজকে তাহলে এখানেই আসি, ধন্যবাদ।